হ্যালো গায়াস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই সুমন ভাই দাঁতের ডেন্টাল ক্লিনিক দিচ্ছে আমাদের নানশ্রী বাজারে। আমাদের প্রিয় নুরুজ্জামানকে দাঁতের স্ক্যানিং করা হচ্ছে।
হ্যাঁ।
আর হা করো নুরুজ্জামান। হ্যাঁ, দাঁতের অবস্থা খুবই খারাপ। যাদের দাঁতের সমস্যা আছে তারা আমাদের নানশ্রী বাজারে ডেন্টাল ক্লিয়ার এখানে যোগাযোগ করবেন আমাদের
দেখলে বাজারটা বরাবর বেশি করে পাচ্ছ।
নানশ্রী বাজারে। চেম্বার হচ্ছে আমাদের নানশ্রী বাজারে হাজি চান মিয়া মার্কেট।